এটা কার কিতাব? আমার দেশের এক শ্রেণীর সাদে মান্নায় বাম্পার লট আজগবি আলাইহিস সালাম বের হয়েছে, কিছু কথা কয় না কেন? আজগবি আলাইহিস সালাম বাড়ি নাকি বাগেরহাট মোংলা এলাকায়। উনি বলতেছে কোরআন একটি ভাওতাবাজির কিতাব। এটা জোরে কর নাউজুবিল্লাহ। যারা বলবে কোরআন ভাওতাবাজির কিতাব, আপনার কি মনে হয় এরা কি মুসলমান? এরা কি মুসলমান? আল্লাহর কোরআনকে নিয়ে যারা বাজে মন্তব্য করবে, সেটা কোন দল করে কোন রাজনীতি করে এটা দেখার বিষয় নয়। কোরআনকে যারা অবমাননা করে কথা বলবে, নিঃসন্দেহে তারা মুসলমানের দুশমন। কথা বলেন ঠিক কিনা? এরা কখনো ইসলাম প্রিয় হতে পারে না। কোরআন ভাওতাবাজির কিতাব। মাইক ধরে বক্তব্য দিতে জানো না, নেতা হয়েছ, ইসলামকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলো, আল্লাহর কোরআনকে নিয়ে বাজে মন্তব্য করো, তোমাদের ধৃষ্টতা দেখে আমরা অবাক হয়ে যাচ্ছি। মনে রাখবা, মুখে লাগাম দিয়ে কথা বলো। একবার যদি মুসলমানেরা জেগে ওঠে, হাজারো এইরকম মানুষকে পৃথিবীর জমিন থেকে নিশ্চিহ্ন করতে মুসলমানের সময় লাগবে না। কি আজে বাজে কথা বলেন? এখনো তওবা করে ফিরে আসেন। বাজে বাজে কথা বলে, নেতা নেতার মতো বক্তব্য দেবে। এই বেটা কোরআন কি করছে? কোরআন ভাওতাবাজির কিতাব না? দীর্ঘ 23টি বছরে পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপরে লাহু মাহফুজ থেকে জিবরাইলের মাধ্যমে যে কোরআন আল্লাহ তাআলা নাজিল করেছেন, আল্লাহ বলেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কিতাব নাজিল করেছি আমি, এর সম্পূর্ণ সংরক্ষণ এবং হেফাজতের দায়িত্ব আমি আল্লাহর হাতে। বলুন আল্লাহু আকবার। সেই কোরআন দেখলা না যে জালেম কোরআনের গায়ে আগুন লাগিয়েছিল, আজকে কয়েকদিন মাত্র কিছু সময়ের ব্যবধানে আর একজন মানুষের গুলির আঘাতে সে মারা গেছে। কথা বলে ঠিক কিনা? কোরআনের সাথে লাগতে আসবেন না। আপনি দল করেন, রাজনীতি করেন, কি করেন যা বলেন সমস্যা নেই, কিন্তু কোরআনের সাথে লাগতে আসবেন না। আমাদের ইসলামকে অপমান করবেন, কোরআনকে অপমান করবেন, নবীকে অপমান করবেন, আমরা এটা মেনে নেব না। কথা বলেন ঠিক কিনা? কোরআনের অপমাননার ক্ষেত্রে, রসুলের অপমাননার ক্ষেত্রে কে কোন দল করে, কোন দলীয় পরিচালনা নাই, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে তার প্রতিবাদ করব। কথা বলে ঠিক কিনা? এজন্য যেই নেতা বলেছে ভাওতাবাজির কিতাব কোরআন, আমরা বলবো ভাই প্রকাশ্যে ক্ষমা চান, এখনো সময় আছে ক্ষমা চান, নইলে আপনাকে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য বাংলার মুসলমান প্রস্তুত আছে। আর প্রশাসনের ভাইদেরকে বলবো অতি দ্রুত তাকে গ্রেফতার করতে হবে। কথা বলে ঠিক কিনা? এই দেশে ইসলামকে অপমান করে আর কোন মন্তব্য কাউকে করতে দেয়া হবে না। কথা বলে ঠিক কিনা? খুব বাইরে গেছে, কিচ্ছু বলতে গেলেই সব টুপিওয়ালার দোষ, করার দোষ, ইসলামের দোষ। নেতা নেতার মতো বক্তব্য দেবে, জনগণের দুঃখ দুর্দশার কথা তুলে ধরো। আগামীতে আপনারা ক্ষমতা আসলে কি করবেন সেই কথাগুলো বলেন, প্রতিশ্রুতি দেন মানুষকে, কি কাজ করতে চান সেগুলো নিয়ে বক্তব্য দেন। আপনি কেন বলেন কোরআন ভাওতাবাজির কিতাব? এটা কোনো মুসলমান বলতে পারে না। রাগ করেন নাকি আপনারা? এগুলো প্রতিবাদ না করলে সমস্যা আছে। কথা কন, রাগ করেন নাকি আপনারা? আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান, হৃদয়ের কান পেতে গুনাহগারের কথাগুলো শুনে যান। বাজান, আমি গুনাহগারের যে কথা বলতে চাই মনোযোগ দিয়ে কথাগুলো শ্রবণ করার চেষ্টা করবেন। কাফেরা চায়, তামাম পৃথিবীর জালেমেরা চায় ইসলাম আর মুসলমানকে মুছে ফেলতে, কিন্তু ওরা তো জানে না ইসলামের সুইচ আছে কার হাতে, মুসলমানের সাথে আছেন কে? আজও তামাম পৃথিবীর দিকে তাকায় দেখেন, তামাম পৃথিবীর জালেম আর বেঈমানেরা ঐক্যবদ্ধ হয়েছে ইসলাম আর মুসলমানকে মুছে ফেলার জন্য। কথা বলে ঠিক কিনা? আজও তামাম পৃথিবীর জালেমেরা মুসলমানের রক্ত নিয়ে খেলা করে। আজও ফিলিস্তিনি জমিন মুসলমানের রক্ত ঝরে, আজও কাশ্মীরে মুসলমানের রক্ত ঝরে, চীনের উইঘুরে মুসলমানদেরকে হত্যা করা হয়, মসজিদগুলো ভেঙে দেওয়া হয়। আজও ভারতে গরুর গোস্ত খাওয়ার অপরাধে মুসলমানকে হত্যা করা হয়। আজও যেখানে মুসলমান সেখানে নির্যাতন জুলুম আছে না নাই? কিন্তু মনে রাখবেন বাজান, নমরুদ ফিরাউনের যেমন জায়গা হয় নাই, যেই জালেমেরা মুসলমানের রক্ত নিয়ে খেলা করতেছে ওই জালেমদেরও জায়গা পৃথিবীর জমিনে হবে না, হবে না। তামাম পৃথিবীর জালেমেরা, সাদা চামড়ার দলেরা ঐক্যবদ্ধ হয়েছে ইসলাম আর মুসলমানকে মুছে ফেলবে, কিন্তু ওরা তো জানে না ইসলামের সুইচ কার হাতে। একটু আরো আসতে কোন, কার হাতে? আমার আল্লাহ ডেকে বলেন, ইউরিদুনা লিতুফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। সূরা সাফ আয়াত নাম্বার 8। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, কাফেররা চায় মুখের ফুৎকারে দ্বীনের আলোকে, ইসলামের আলোকে, কোরআনের আলোকে নেভায়া দিতে। আমার আল্লাহ ডেকে বলেন, আল্লাহু মুতিম্মু নূরিহি, এই জমিনে দ্বীনের আলোকে, কোরআনের আলোকে, ইসলামের আলোকে আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রতিষ্ঠিত করেই ছাড়ব, যদিও কাফের বেঈমানদের অন্তরে যত ধরনের জ্বালা যন্ত্রণা হোক না কেন। বলুন আল্লাহু আকবার।
হযরতে বেলাল তখনও কালেমা পড়ে মুসলমান হন নাই। নবীজি রাতের বেলায় দারুল আরকামে বসা, হযরতে বেলাল বিশ্বনবীর দরবারে উপস্থিত হয়ে গেলেন। নবীজির চেহারার দিকে তাকাইয়া ডেকে বলেন, নবী গো, আপনার চাইতে সুন্দর মানুষ আমি জীবনে কোনোদিন দেখি না। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনার আমার নবী কতটা সুন্দর ছিলেন জানেন? হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, পূর্ণিমার রাত আমি রাসূলের বাড়িতে গিয়েছিলাম, সেদিন দেখেছিলাম চাঁদ উদয় হয়েছে দুইটা, একটা চাঁদ আসমানে আর একটা চাঁদ জমিনে। হযরতে জাবের ডেকে বলেন, একবার আমি আকাশের পূর্ণিমার চাঁদের দিকে তাকাই আর একবার বিশ্বনবীর চেহারার দিকে তাকাই, আমার কাছে মনে হয় ওই আকাশের পূর্ণিমার চাঁদের চাইতেও আমার নবীকে আমার কাছে বেশি সুন্দর মনে হয়। আম্মা জান আয়েশা ডেকে বলেন, মিশরের নারীরা ইউসুফ নবীর চেহারার দিকে তাকাইয়া আপেল কাটতে গিয়ে আঙ্গুল কেটে ফেলে দিয়েছিল, ওরা ফল কাটতে গিয়ে আঙ্গুল কেটে ফেলে দিয়েছিল। ওরা যদি আমার বিশ্ব নবীর চেহারার দিকে তাকাইতো, শুধুমাত্র আঙ্গুল নয়, আঙ্গুল কাটতে কাটতে, হাত কাটতে কাটতে কখন যে নিজের কলিজা কেটে দুফাক করে দিত, মুহূর্তের জন্য টের পাইতো না। আপনার আমার নবী এতটাই সুন্দর। আম্মা জান আয়েশা আরো বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের একটা সূর্য আছে, আমি আয়েশারও একটা সূর্য আছে। তোমাদের সূর্য উদয় হয় দিনের বেলায়, আর আমি আয়েশার সূর্য উদয় হয় রাতের বেলায়। আম্মা জান আয়েশা একদিন সেলাইয়ের কাজ করতেছিলেন, বাতিতে কোনো তেল ছিল না। হঠাৎ করে হাত থেকে সুইটা পড়ে গেল, বাতিতে কোনো তেল ছিল না, বাতি জ্বালাইতে পারলেন না, অপেক্ষায় বৈশা থাকলেন। বিশ্বনবী যখন এশার সালাত আদায় করার পরে ঘরের ভিতরে সর্বপ্রথম প্রবেশ করে নবীজি আম্মা জান আয়েশাকে সালাম দিলেন। নবী ঘরে ঢুকে স্ত্রীকে কি দিলেন? সালাম দিলেন। আপনি আমি যখন বাড়িতে প্রবেশ করব, আপনার আমার ঘরে ঢোকার সময় স্ত্রীকে সালাম দেওয়া দরকার আছে না নাই? বিবিকে সালাম দিবেন, আসসালামু আলাইকুম রহিমা, কেমন আছো সোনা, ঘরের দরজাটা খোলো না, আমি তোমার লিটনের বাপ, তোমার দিওয়ানা। বউ খুশি হয়ে দরজা খুলবে, কথা বলে ঠিক কি না? কিন্তু আমাদের ব্যবহার এত মিষ্টি না, ঘরের দরজা আছে চিৎকারে মারে ডাক দেয়, এ রুবেলের মা, এ রুবেলের মা, দরজা খোল, বেশি দেরি হলে দরজা ভাঙে ফেলে দিয়া আজ তোর পিঠের ওপর কি যে হবি রে। ভিতর থেকে বউ বলে, এটা স্বামী না সেকেন্ড আজরাইল। আছে না না? বাড়িতে ঢুকে স্বামীও সালাম দেয় না, বউ সালাম দেয় না, দুইজনে বোবা। কথা কন। সালাম আছে যেখানে শান্তি আছে, সালাম আছে যেখানে সমাধান আছে। অনেক বড় বড় ঝামেলা একটা সালামের মাধ্যমে সমাধান হয়ে যায়। সূরা নূরের 27 নম্বর আয়াতে আল্লাহ কি বলেছেন? এক মুমিন আর এক মুমিনের গৃহে যখন প্রবেশ করবে, ইমানদার আর একজন ইমানদারের গৃহে প্রবেশ করতে হলে গৃহবাসীর অনুমতি নিয়ে গৃহবাসীকে সালাম দিয়া তারপরে বাড়িতে ঢুকতে হবে। আর আপনি বাদশা বাদশা কয়ে বাড়ির মধ্যে ঢুকে যান, অনুমতিও নেন না, সালামও দেন না, কথা কন।
মুসলমান দাবি করেন না, আপনি বাড়ির ভিতরে ঢুকে গেলেন, মহিলারা বেপর্দা আছে, আপনার সব দেখা শেষ, কারণ না ঠিক নাই, কে কোথায় কি করতেছে সব দেখা শেষ আপনার। আপনি একজন মুসলমান আর একজন মুসলমানের বাড়িতে প্রবেশ করতে হলে প্রথমে যায়া গৃহবাসীকে সালাম দিতে হবে। ওই লোকজনকে সালাম দিয়ে তাদের অনুমতি নিয়ে তারপরে বাসার ভিতরে প্রবেশ করবেন। এর মধ্যে মহিলারা পর্দার আড়ালে চলে যাবে, তারা প্রস্তুতি গ্রহণ করবে, আপনাকে কোথায় বসায় গল্প করবে, কি করবে, এর মধ্যেই হয়ে যাবে। আর আপনি আন্দাজে গলা খাকরও দেওয়া নাই, বাড়ির ভিতরে ডাইরেক্ট ঢুকে যান। হ্যাঁ, আল্লাহ যেন হেদায়েত দান করেন। বউকে সালাম দেবেন, এই কি পারবেন তো ইনশাল্লাহ? আজ থেকে সালাম যেন চালু হয়ে যায় ঘরে ঘরে, বউকে সালাম দেবেন, কথা মনে থাকবে তো ইনশাল্লাহ? এক যুবক কয়, হুজুর বউকে সালাম দিতে গিয়ে আমার শরম লাগে। আমি তখন বললাম, তুমি বিয়ে করছো? কি কোন হুজুর, 3 সন্তানের বাপ আমি। আমি তখন বললাম, স্ত্রী সবাসের একটা দোয়া আছে, তুমি কি জানো? কয়, দত হুজুর, ওটা দোয়া পড়ার টাইম। 3 বাচ্চার বাবা হয়ে যায়, বউকে সালাম দেয় না, শরম লাগে। তোমার শরম যদি বেশি হয় তো তোমার বউয়ের তো বাচ্চা হওয়ারই কথা না, কথা বলে ঠিক কিনা? তার মানে ওটা শরম না, মানে ওটা শয়তানি, কথা কন ঠিক কিনা? বউকে সালাম দিবেন, সালাম দেওয়ার পরে লোকজন যদি না থাকে বউয়ের হাত ধরে মুসাফা করবেন। একেবারে যদি ময়দান ফাঁকা থাকে কোলাকুলি সেরে নেবেন। আজ থেকে চালু সালাম চালু হবেন তো ইনশাল্লাহ। আজকে যা সালাম দেবেন, আসসালামু আলাইকুম ময়নার মা। ময়নার মাও চমকে উঠতে পারে, কারে সালাম দিলাম? তখন বলবা ময়না তোরেই দিলাম। তখন বলতে পারে, বাপ রে বাপ, আজকে আবার কোন হুজুরের মুরিদ দিয়ে বাড়িতে ঢুকলা, সেদিন তো অমুকের গাছের আম চুরি করলা। কথা কন ঠিক না? আমার ভাইয়েরা, এই জন্য বউ কিন্তু সব জানে বাজার। যা করবেন বুঝে শুনে করবেন, চিন্তা ভাবনা করে, লম্বা করার কোনো সুযোগ নাই। আজকে আমাদের ঘরে ঘরে শান্তি নেওয়া শান্তি দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত নাই, বনি বনা নাই, কথা কন ঠিক কি না? ওই যে স্লোগান দেয়, আপনি কি দাম্পত্য জীবনে অসুখী? জীবনে যদি সুখ আর শান্তি পেতে চান, নবীজির 4টি সুন্নত প্রত্যেকটা মুসলমানের ঘরে আমল করতে হবে। জোরে বলেন কয়টি? দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী যদি ভালো থাকতে চান, সুখে থাকতে চান, 4টি সুন্নত আমল করতে হবে। এই 4টি সুন্নত যদি স্বামী স্ত্রী আমল করতে পারে, মৃত্যু পর্যন্ত সম্পর্ক টিকে থাকার গ্যারান্টি। কথা কয় না কেন? জীবনে কোনোদিনও অশান্তি হবে না। কয়টা সুন্নত? কি সে 4টি সুন্নত শুনবেন? কারা কারা হাত তোলেন তো বাজান। লিল্লাহি তাকবীর।
ঠিক আছে, এখনই যদি আমি সুন্নতগুলো আলোচনা করি, আলোচনা এলোমেলো হয়ে যাবে। একটু মনে করায় দেবেন শেষের দিকে, ধৈর্য থাকলে, আপনাদের সময় থাকলে আমরা বলবো ইনশাআল্লাহ। এদিকে মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান বাজান। আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবীজি যখন সালাম দিয়ে ঘরের ভিতরে প্রবেশ করলেন, নবীজির চেহারার আলোতে সুইটা কই পড়ে আছে আমি পরিষ্কার দেখতে পেয়েছি। বলুন সুবহানাল্লাহ। কেমন নবী পাইছি বাজান, নবীর সম্মান মর্যাদা কত জানেন? এক জায়গায় ওয়াজ করলাম, ভাই বলেন তো আমাদের নবীর নাম কি? বলে আব্দুল কাদের জেলানি। পীর সাহেবের নাম মুখস্থ আছে, কিন্তু কপাল পরা রসুলের নামটা বলতে পারে না। আপনার আমার নবীর সম্মান মর্যাদা কত জানেন? যে নবী হ্যাঁ বললে তামাম পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হালালে পরিণত করে দেয়, যে নবী না বললে তামাম পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হারামে পরিণত করে দেয়। জমিনে পা তুললে মাওলা পাকের আরশে আজিমে পৌঁছে যায়। বলুন সুবহানাল্লাহ। আসমানের চাঁদের দিকে ইশারা করলে চাঁদ দুই টুকরো হয়ে যায়। নবীজি যখন জমিনে পথ চলেন, আসমানের একখণ্ড মেঘ এসে বিশ্ব নবীকে ছায়া প্রদান করেন। যেই নবীর চেহারার উপরে মশা মাছি ভরা হারাম, নবীজি যখন ঘেমে যেতেন, আম্মা জেনেরা নবীজির দেহের ঘামগুলো শিশির ভিতরে জমা রাখতেন। বিশেষ দিনে নবীজির দেহের ঘামগুলো সুগন্ধি হিসাবে ব্যবহার করা হতো। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবীজির দেহের ঘামের চাইতে দামি সুগন্ধি জীবনে কোনদিন আমি আমার নাকে পাইনি। সুবহানাল্লাহ। নবীজি যে রাস্তা দিয়ে হেঁটে যেতেন ওই রাস্তা দিয়ে সুগন্ধি ছড়াইতো। নবীজি থুতু নিক্ষেপ করলে সেখান থেকে সুগন্ধি বের হয়। নবীজি যখন ওযু করতেন ওযুর পানি দিয়ে সুগন্ধি বের হয়ে যাইতো। সুবহানাল্লাহ। কেমন নবী পাইছি বাজান। যেই ছাগলের স্তনে দুধ নাই, নবীজি যদি হাত লাগায় দিতেন দুধে পরিপূর্ণ হয়ে যেত। যেই খাবার দুই তিনজন মানুষ খাবে, ওই খাবারে যখন বিশ্ব নবীর হাত লেগে যায়, হাজার হাজার মানুষ খাবার খেয়েও যেমন খাবার তেমনি থাকে। যেই নবীর চেহারার দিকে তাকাইলে পেটের ক্ষুধা নিবারণ হয়ে যাইতো। আল্লাহু আকবার। সেই নবীর কাছে হযরত বেলাল ডেকে বলে, নবী গো, আপনার চাইতে সুন্দর মানুষ আমি জীবনে কোনোদিন দেখি নাই। ও নবী, আপনি কালেমার দাওয়াত দেন, ইসলামের প্রচার প্রসার করেন, দয়া করে আমারে কালেমা পড়ে মুসলমান বানায় দেন। বিশ্বনবী হযরত বেলালকে পড়া দিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত বেলাল কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। নবী আমার দিকে বলে, বেলাল, ইসলামের অবস্থা এখন ভালো না, কালেমা পড়েছো আপাতত প্রকাশ করা যাবে না। আপনারাই বলেন তো বাজান, ইসলামের অবস্থা কি সব সময় ভালো থাকে? হযরত বেলাল ডেকে বলে, নবী, আমার জীবনের কোনো দাম নাই। আমার মনিব মায়াকে বলেছিলাম উর্দুম্বা ছাগল পেশাব পায়খানা করে দেয়, এই ঘরে থাকতে আমার বড় কষ্ট হয়।
ওমাইয়া ডেকে বলে, বেলাল, উট দুম্বা ছাগলের দাম আমার কাছে আছে, কিন্তু তোর মতো কালো হাবশি বেলাল, নবী গো, আমার জীবনের কোনো দাম নাই, আপনি শুধু আমাকে দোয়া করে দেন মৃত্যু পর্যন্ত যেন আমি কালেমার পথে টিকে থাকতে পারি। এই কথা বলে আমার ভাইয়েরা হযরতে বেলাল চলে গেলেন। পরের দিন সকালবেলা সূর্য উদয় হয়েছে, অনেকটা বেলা হয়ে গেছে, বেলাল দরজা খোলে না। অন্য অন্য চাকর বাকর যারা আছে নালিশ নিয়ে চলে গেছে ওমায়ের কাছে, যা বলে, নেতা এখন পর্যন্ত বেলাল দরজা খোলে নাই, তাই নাকি? বলে হ্যাঁ, ঠিক আছে চলো যাই। এমনি তো বেলালকে সহ্য করতে পারে না ওমাইয়া। দরজায় ডাক দেয়, বেলাল দরজা খোল। হযরতে বেলাল দরজা খোলে না, জোরে করে ধাক্কা মারছে। যখন দরজা খুলে গেছে তখন এইবার ওমাইয়া তাকায় দেখে, যেই রাত্রিতে হযরতে বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, ওই রাত্রিতে একটা উট বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই। জোরে বলেন মারহাবা। এইবার ওমাইয়া ডেকে বলে, চাকরের দল, বেলালের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দাও। তোমরা যখন ঘুমাচ্ছিলে বেলাল তখন ময়লা আবর্জনা পরিষ্কার করেছে, তাকায় দেখো না একটা উর্দুম বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই, তাই নাকি? বলে হ্যাঁ, ঠিক আছে যাও, তোমরা নিজেদের কাজ করো। এই কথা বলে ওদেরকে তাড়িয়ে দিয়া এক পা দুপা করে বেলালের কাছে চলে গেলেন। হযরতে বেলাল দেলে পিঠটা লাগায় জিব্বা নাড়ায় জিকিরি করে কার? হযরত বেলালকে হালকা করে ধাক্কা মারছে, যখন জবান দিয়ে কালেমার আওয়াজ বের হয়েছে তখন কালেমা শোনার সঙ্গে সঙ্গে ও মায়া ডেকে বলে, বেলাল তোর জবান দিয়ে কি শুনলাম, তুমি কি মুসলমান হয়েছো? হযরত বেলাল ডেকে বলে, মুসলমান হয় যারা মিথ্যা কথা বলতে পারে না তারা, ওয়াকুলু কাওলান সাদীদা। মুসলমানেরা হবে সত্যবাদী, মুসলমানেরা কখনো মিথ্যাবাদী হতে পারে না। এইবার ওমায় ডেকে বলে, বেলাল, উর্দুম বা ছাগলের মালিক বানায় দেব, থাকার জন্য ভালো ঘর বানায় দেব রে বেলাল, এখনো সময় আছে, নবী মুহাম্মাদের কালেমা ছেড়ে দাও। হযরতে বেলাল ডেকে বলে, ওমায়া, দুনিয়ার কোন পার্থিব সম্পদের বিনিময়ে বেলাল তার ঈমান বিক্রি করবে না। বলুন আল্লাহু আকবার। এইবার ডেকে বলে, আমার কথা না শুনলে বড় নেতা আবু জেহেলকে খবর দেব। হযরতে বেলাল ডেকে বলে, কোন বড় নেতা ছোট নেতা কাউকে গোনার টাইম নাই, আমি দুনিয়ার কোন আবু জেহেলকে ভয় করি না, আমি ভয় করি আমার আল্লাহকে। বলুন আল্লাহু আকবার। এইবার উমায় দৌড়ে চলে গেল আবু জেহেলের বাড়িতে, যায় বলে, নেতা সর্বনাশ হয়ে গেছে। কি হয়েছে? বলে, আমার বাড়ি কি দাস বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, তাই নাকি? বলে হ্যাঁ, ঠিক আছে যাও, আমি আসতেছি। আবু জেহেলের একটা বিশেষ বাহিনী ছিল, সাঙ্গ পাঙ্গ ক্যাডার মাস্তান ছিল, যাদের কাজই হলো মুসলমানদের উপর নির্যাতন জুলুম চালানো। আজও জালেমদের বিশেষ একটা বাহিনী আছে, যাদের কাজই হলো টুপিওয়ালা দাড়িওয়ালা ইমানদার আলেম ওলামাদের উপর নির্যাতন জুলুম চালানো। কথা বলেন ঠিক কিনা?
আবু জেহেল এত বড় বদমাইশ ছিল জানেন, হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা রাস্তা দিয়ে হেঁটে যান তার মা সুমাইয়ার সাথে। আবু জেহেল বদমাইশের সাথে দেখা। আবু জেহেল ডেকে বলে, আম্মার শুনলাম তুমি আর তোমার মা নাকি কালেমা পড়ে মুসলমান হয়েছো। হযরত আম্মার ডেকে বলে, আবু জেহেল যা শুনেছো সত্য, আমরা মুসলমান হয়েছি। আবু জেহেল ডেকে বলে, আম্মার তুমি তো জানো এর পরিণতি কত ভয়ঙ্কর হতে পারে। হযরত আম্মার ডেকে বলে, আবু জেহেল রে, ভয় দেখায় লাভ নাই, ইমানের জন্য আমরা জীবন দিতে প্রস্তুত। আল্লাহু আকবার। এইবার আবু জেহেল কি করলো জানেন? তার মা সুমাইয়া এবং হযরত আম্মারকে দুইটা খুঁটির সাথে বাঁধলেন। আর আবু জেহেল ডেকে বলে, আম্মার এখন যদি একটা খেলা দেখায় কেমন হবে বল? হযরত আম্মার ডেকে বলে, আবু জেহেল কি খেলা দেখাইবা? বলে, তোর চোখের সামনে যদি তোর মাকে আমি উলঙ্গ করি বল তো কেমন হবে? এখনো সময় আছে, নবী মুহাম্মাদের কালেমা ছেড়ে দাও। হযরত সুমাইয়া ডেকে বলে, আম্মা বেঈমানদের কথা ঈমান ছাড়বি না। আবু জেহেল দৌড়ে চলে গেল সুমাইয়ার কাছে, আঘাত করতে করতে এক টান দিয়ে সুমাইয়ার দেহ থেকে কাপড় খুলে ফেলে দিল। আর ছেলেদেরকে ডেকে বলে, আম্মারের মাথাটা উঁচু করে ধরো, সে একবার তার মার দিকে তাকাক। আম্মারের মাথা যখন উঁচু করে তুলে ধরা হলো, হযরত আম্মার মনে মনে ডাক দেয়, আল্লাহ, এই দৃশ্য দেখার আগে জমিনটা যদি ফাঁক হয়ে যেত তবুও ভালো ছিল। হযরত সুমাইয়া জমিনের উপর পড়ে আছেন, ওই অবস্থায় সন্তানকে ডেকে বলে, আম্মা বেঈমানদের কথা ঈমান ছাড়বি না। আবু জেহেল একটা বর্ষা দিয়ে লজ্জাস্থানে আঘাত করলেন, রক্ত দিয়ে রাজপথ বেঁকে গেল। হযরতে সুমাইয়া শাহাদতের পেয়ালা পান করবেন, ওই অবস্থায় ওই পজিশন থেকে ছেলেকে ডেকে বলে, আম্মার আমি হয়তো এখন শাহাদতের পেয়ালা পান করতে যাচ্ছি, আমি আমার নাকে জান্নাতের সুঘ্রাণ পাইতেছি, আমি বিদায় নেওয়ার আগে বলে যাই, আম্মা বেঈমানদের কথায় খবরদার কখনো ঈমান ছাড়বি না। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরামদের উপর কত নির্যাতন জুলুম ছিল। ইসলামের প্রথম শহীদ নারী হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবন দিয়ে গেলেন। আহারে, তারা ইমানের পরীক্ষা কিভাবে দিয়েছিলেন। আর এখন তো আমরা অবস্থার ব্যাগতি দেখলে বলে অবস্থা খারাপ, দাড়িওয়ালা দেখলে ধরতেছে, কয় দাড়ি কাটি।
টুপিওয়ালা দেখতে ধরতেছে, কয় টুপি খুলে বেড়াই, আছে না নাই? সুবিধাবাদ জিন্দাবাদ। বৃষ্টি যেই দিকে ছাতা ধরে সেই দিকে, সময়ের পরিবর্তনের কারণে নিজেকেও পরিবর্তন করে, আছে না না? আবু জেহেল তার সাঙ্গ পাঙ্গ কাটার মাস্তান নিয়ে চলে আসলো ও মায়ের বাড়িতে। আয়েশা বলে, বেলাল এইদিকে আয়, এসব কি শুনছি তুমি নাকি মুসলমান হয়েছো? হযরতে বেলাল ডেকে বলে, হ্যাঁ, গতকাল রাত্রিতে নবীজির হাতে হাত রেখে আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি। আবু জেহেল ডেকে বলে, বেলাল, উর্দুম্বা ছাগলের মালিক বানায় দেব, থাকার জন্য ভালো ঘরের ব্যবস্থা করে দেব, ব্যবসা বাণিজ্য যদি করতে চাও দেরহাম টাকা পয়সা যা লাগে দেব। ও বেলাল, তুমি চাইতে দেরি, তোমার চাহিদা পূরণ করতে আমরা দেরি করব না। হযরতে বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, দুনিয়ার সব সম্পদ যদি আমি বেলালকে দিতে চাও, দুনিয়ার সব সম্পদ ছাড়তে রাজি, কিন্তু বিশ্ব নবীর কালেমা ছাড়তে রাজি নাই। বলেন আল্লাহু আকবার। বেলালের মতো যারা খাঁটি ইমানদার, এদেরকে টাকা দিয়ে কেনা যাবে না, কিন্তু মুনাফিক মার্কা মুসলমান যারা টাকার কাছে বিক্রি হয়, তারা টাকা যেই দিকে ওদের ফতুয়া সেই দিকে, টাকার জোরে ওদের ফতুয়া ঘরে। টাকা পাইলে বৈধকে অবৈধ বলে ফতুয়া দেয়, অবৈধকে বৈধ বলে চালিয়ে দেয়, আছে না নাই? এক প্যাকেট বিরিয়ানি পাইলে কয়, ম্যাডাম আপনি জান্নাতি না? এরকম হুজুর সময়ের পরিবর্তন হয়ে গেলেন। চলেন না বাজানোর সামনের দিকে যায়। আবু জেহেল ডেকে বলে, বেলাল, সোজা আঙ্গুলে ঘিউ না উঠলে আঙ্গুলে একটু বাঁকা করা লাগবে, যুবকদের লেলিয়ে তুলে চাবুক দিয়ে পিটাও। হযরতে বেলালকে চাবুক দিয়ে পিটাইতে পিটাইতে কালো চামড়াগুলো ফেটে রক্ত ঝরতেছে। ওরা যত জোরে চাবুক মারে, বেলাল তত জোরে আল্লাহর জিকির করে। এইবার আবু জেহেল ডেকে বলে, বেলাল, চাবুকটা পিটাইতে পিটাইতে কালো চামড়াগুলো ফেটে রক্ত ঝরতেছে রে বেলাল, তবু কি নবী মুহাম্মাদের কালেমা ছাড়বি না? হযরতে বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, মারতে মারতে যদি মেরেও ফেলে দাও, জীবনটা দিতে রাজি, নবীজির কালেমা ছাড়তে রাজি না। এইবার আবু জেহেল ডেকে বলে, বেলালের পায়ে রশি দিয়ে বাঁধো। হযরতে বেলালের পায়ে রশি দিয়ে বাঁধা গেল, উটের পায়ের সঙ্গে লাগাইয়া আরবের উত্তপ্ত গরম বালিতে ছেঁচড়াইয়া ছেঁচড়ে ঘোড়াগুলো বাজার। আরবের বালিগুলো এত গরম, চাল দিলে মুড়ি হয়ে যায়। বাবলা গাছের কাঁটাগুলো জিহ্বার ভিতরে পেরেকের মতো মারা গেল। বিকেল বেলা নিয়ে এসে বলে, বেলাল, চাবুক দিয়ে পিটাইলাম, পায়ে রশি লাগাইয়া নিয়ে ঘুরলাম রে বেলাল, তারপরে কি নবী মুহাম্মাদের কালেমা ছাড়বি না? হযরতে বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, মারতে মারতে যদি মেরেও ফেলে দাও, বেলাল নিঃশ্বাস থাকবে যতদিন, বেলাল কালেমার পথে টিকে থাকবে ততদিন।
এইবার আবু জেহেল বলে, যুবকের দল যাও, বড় একটা পাথর নিয়ে আসো। বিশাল বড় একটা পাথর নিয়ে আসে হযরতে বেলালের বুকের উপরে চাপায়া দেওয়া হলো। আবু জেহেল মনে করলো পাথরের চাপার আঘাতে বেলাল মারা যাবে, এই কথা ভেবে চলে গেল। হাত বাঁধা পা বাঁধা, বুকের উপরে বিশাল বড় পাথর, রক্তাক্ত জিহ্বা। তারপরে হযরতে বেলাল চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদেন, আর ওই রক্তাক্ত জিহ্বা নারায় জিকিরি করে কার? আপনাকে আমাকে জিকির করার জন্য কেউ মারে না, পেটে না, ধমক দেয় না। ও রাজশাহীর মুসলমান বাবাজিরা, আপনাকে আমাকে জিকির করার জন্য কেউ মারে না, পেটে না, ধমক দেয় না, তবুও আমরা কপাল পর আল্লাহর জিকির করি না। হাদিস শরীফের ভিতরে আসছে বাজান, যার জিহ্বাটা আল্লাহর জিকিরে তরুতাজা থাকে, আল্লাহর জিকিরে ভিজা থাকে, ওই জিহ্বাওয়ালা মানুষ কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবে না। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমারে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। কৃতজ্ঞতা প্রকাশ করো, অকৃতজ্ঞ হয় না। হাঁটতে হাঁটতে জিকির করা যায়, মাঠে কাজ করতে করতে জিকির করা যায়, ব্যবসা বাণিজ্য করতে করতে জিকির করা যায়, অপচয় সময় নষ্ট বসে আছেন আল্লাহর জিকির করা যায়। জিকির করার জন্য আলাদা সময় লাগে না, 24টা ঘন্টা আল্লাহর জিকির করা যায়। যখন একটু সুযোগ পাবেন জবান দিয়ে বলবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। পারবো তো ইনশাআল্লাহ? কি খুব বেশি ভারী লাগে? কি খুব বেশি ভারী? হালকা না? জবানে হালকা, কিন্তু মিজানের পাল্লায় ওজনটা অনেক বেশি। সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদের সব সময় মালিককে ডাকা তৌফিক দেন। হযরতে বেলাল রক্তাক্ত জিহ্বা নিয়ে আল্লাহর জিকির করে, চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদেন আর ডেকে বলে, আল্লাহ, আমি বেলালের বুকের উপরে পাথর থাকার কারণে তোমার মতো মালিকের জিকির করতে বড় কষ্ট হয়। তুমি তো সে আল্লাহ, ইব্রাহিমের জন্য যদি নমরুদের আগুনকে ফুলের বাগান বানা দিতে পারো, ও আল্লাহ তুমি কি পারো না আমি বেলালের বুকের পাথরটাকে তুলার মতো নরম বানায় দিতে? আমার বুকের উপরে পাথর থাকার কারণে তোমার মতো মালিকের জিকির করতে বড় কষ্ট হয়। ও আল্লাহ তুমি কি পারো না আমি বেলালের বুকের পাথরটাকে তুলার মতো নরম বানায় দিতে? হযরতে বেলাল দোয়া করতে দেরি, আসমানের মালিক আল্লাহ দোয়া কবুল করতে দেরি করে নাই। বেলালের বুকের পাথরটাকে আমার আল্লাহ তুলার মতো নরম বানিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। বেলালের নিঃশ্বাসের সাথে পাথর ওঠে আর নামে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
এই যখন ইসলামের অবস্থা, বেলাল নির্যাতন জুলুমের কথা বিশ্বনবীর কান পর্যন্ত যখন পৌঁছে গেল, আমার নবী ডেকে বলে, আবু বকর, বেলালের কষ্টের কথা আমার আর সহ্য হয় না, যাও যাও তুমি আমার বেলার জন্য একটা কিছু করো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমায়ের কাছে গিয়ে কয়েক গুণ দাম বেশি দিয়ে গোলামির জীবন থেকে হযরত বেলালকে আজাদ করলেন, মুক্ত করলেন। বলুন আল্লাহু আকবার।